অসৎ পথের আয় অসৎ পথে যায়, এটা ইংলিশটা কি হবে? এটা ইংলিশটা হলো ill got ill spent. Ill got ill spent. অসৎ পথের আয় অসৎ পথে যায়। অতীতকে মুছে ফেলো, এটা ইংলিশটা কি হবে? এটা ইংলিশটা হলো let bygones be bygones. Let bygones be bygones. অতীতকে মুছে ফেলো। বর্তমানে কিছু করা সর্বোত্তম সময়, এটা ইংলিশটা কি হবে? এটা ইংলিশটা হলো no time like the present. No time like the present. বর্তমানে কিছু করা সর্বোত্তম সময়। দুঃসংবাদ বাতাসের আগে ছড়ায়, এটা ইংলিশটা কি হবে? এটা ইংলিশটা হলো ill news runs apace. Ill news runs apace. দুঃসংবাদ বাতাসের আগে ছড়ায়। প্রেম ও যুদ্ধে সবই বৈধ, এটা ইংলিশটা কি হবে? এটা ইংলিশটা হলো all is fair in love and war. All is fair in love and war. প্রেম ও যুদ্ধে সবই বৈধ। সস্তার তিন অবস্থা, এটা ইংলিশটা কি হবে? এটা ইংলিশটা হলো cheap and nasty. Cheap and nasty. সস্তার তিন অবস্থা। অতি মাখামাখি করলে মান থাকে না, এটা ইংলিশটা কি হবে? এটা ইংলিশটা হলো familiarity breeds contempt. Familiarity breeds contempt. অতি মাখামাখি করলে মান থাকে না।